নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Pamela life style চ্যানেলে অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আজকে ব্লগটা আমি শুরু করলাম সকাল 6টা থেকে। দেখতে পাচ্ছেন চারিদিকে এখন অন্ধকার, জানলা দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে এখনও সূর্যের আলো ওঠে না। আর এইদিকে আজকে আমার মেয়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। এই যে পাপা ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। বাইরে খুব ঠান্ডা, সোয়েটার মাফলার পুরো একদম রেডি। কিন্তু আমার মেয়ে এখন কান্না করছে, পাপা চলে যাচ্ছে বলে। আর আমি
তোমার পুতুল কই? পুতুল ওইটা তুমি দেবে, বন্ধুদের দেবে? সেখানে একটা পুতুল পড়ে আছে কেন? ও সোনা, কোথায় যাচ্ছ গো? সোনা, কোথায় চললে? কোথায় চললে তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ? কোথায়? বাইরে? কেন বাইরে দরজা খুলতে হবে? বাইরে যাবে? হ্যাঁ, ওইটা ওইখান দিয়ে খুলতে হয় দরজা, তাই?
ওকে স্নান করে দিয়েছি মেয়েকে। মেয়ে এবার একটু বাইরে খেলতে যাবে। আমার এদিকে সংসারের মোটামুটি সব কাজ প্রায় হয়েই এসেছে। আজকে জামা কাপড় অল্প ভিজিয়ে দিয়েছিলাম, কারণ আজকে বাইরে আমাদের বৃষ্টি হচ্ছে, এখানেতে ওয়েদারটা ভালো নয়, তাই জন্য। তারপর আমি ও চলে যাক, ও চলে যাওয়ার পর আমি রান্নাটা সেরে নেব। এই যে বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আছে আজকে সাদা ভাত, এই যে মাছের কালিয়া। মাছের কালিয়া থেকে এখনও ধোঁয়া উঠছে, কারণ এইমাত্র করলাম। আর আছে ঢেঁড়স আলুর তরকারি। তা আজকে সিম্পল রেসিপি আছে। আর আছে একটুখানি আচার নিয়ে নেবো, পাঁপড় ভাজা নিয়ে নেবো। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হতে বাবা ডিউটি থেকে ফিরে এলো। আজকে একটুখানি আসার সময় ডিমার্ট হয়ে এসছে, কারণ মেয়ের প্যাম্পার্সটা শেষ হয়ে গেছিলো, এই জন্য প্যাম্পার্স নিয়ে এসছে। মেয়ে নিয়ে এসে আমাকে দেখালো। আর নিয়ে এসছে এই পাউডারটা। পাউডারটা থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট। আর এই ফরচুনের সর্ষের তেলটা নিয়ে এসছে, কারণ আমার আর একটু অল্প আছে আগের বোতলটা, তাই জন্য নিয়ে আসতে বলেছিলাম, এটা নিয়ে এসেছে। আর মেয়ের এই যে প্যাম্পার্স, বেবি প্যান্টস। আপনারা কে কোনটা মেয়েদের জন্য প্যাম্পার্স ব্যবহার করেন তা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। আমি তো অনেক রকম অনেকবার ইউজ করেছি, তাই আবার এইটা একটা নতুন ইউজ করছি। এটার আগের বার ইউজ করেছিলাম, খুব ভালো রেজাল্ট পেয়েছি বলে ওই জন্য আবার নিয়ে আসতে বলেছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, 2 কাপ আমি চা করেছি, যেটা করেই থাকি 2 কাপ। আর তোমার হচ্ছে এই যে স্ন্যাক্স আজকে মির্চি ভাজি নিয়ে এসেছি। এটা এখানকার জানেন তো, হায়দ্রাবাদে মির্চি ভাজিটা খুব ফেমাস। যে কোনো অনুষ্ঠানে তো আপনি খেতে গেলে এখানে প্রথমবার মির্চি ভাজি আর চুরমাটা দেয়। এই ওইটা দিয়ে আজকে চানাচুর আর মির্চি ভাজি দিয়ে আজকে মুড়িটা মাখবো সন্ধ্যের সময়।
বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই তেলে ভাজা না হলে একটুখানি ভালো লাগে না চায়ের সঙ্গে, তাই জন্য নিয়ে আসতে বলেছিলাম। আর এখানে দেখবেন মেয়েটা কি সুন্দর পাপাকে খাইয়ে দিচ্ছে। দেখুন একটা মির্চি ভাজি গোটা একটা আস্ত মির্চি ভাজি তুলেছে। এবার আমি পাশ থেকে বলছিলাম যে নাও পাপাকে খাইয়ে দাও। দেখবেন বন্ধুরা পাপাকে কি সুন্দর খাইয়ে দিচ্ছে, মেয়ে তো, ওই জন্য সবাই বলে পাপাকা পরি। এই যে পাপা বলছে না না তুমি খাও, এই খাইয়ে দিল পাপাকে। খুব খুশি পাপাকে খাইয়ে দিয়ে। আমাকেও দেয়, কিন্তু আগে প্রথমে সর্বপ্রথম পাপাকে দেবে। আমি যেন একটু বললাম তুমি খাও, বলতে নিজে একটুখানি কামড় নিল। ভালো? বললো হ্যাঁ ভালো। আবার দিচ্ছে পাপাকে। তো চলুন আজকে একটুখানি বাইরেতে যাবার আছে, বললাম যে আজকে একটুখানি বৃষ্টি হচ্ছে বড়মশাইকে, তো চলো একটুখানি তাহলে বাইরে নিয়ে যাওয়া যাক। ওই জন্য বললো ঠিক আছে তোমরা রেডি হও, বাইরে নিয়ে যাব। আর নিয়ে যাওয়ার আগে দেখতে পেলাম এখান দিয়ে আজকে একটুখানি ঠাকুর যাচ্ছিল, ঠাকুর আগে পাশে একটা পুজো আছে বলে এখানে ঠাকুর নিয়ে যাচ্ছে। দেখতে কি নেই ভালো লাগছে বলুন। আর এই যে আমরা বাইরে একটা ছোট্ট রেস্টুরেন্টে চলে এসেছি। আর অর্ডার করেছিলাম চিকেন নুডলস আর মাঞ্চুরিয়ান। তো মাঞ্চুরিয়ান চিকেন নুডলসটা খাওয়ার পর মাঞ্চুরিয়ান এসেছিলো। আর এই যে এসে মেয়ে এখন ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, বাবাও শুয়ে পড়েছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Pamela life style চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তা আপনার কাছে যেন অবশ্যই নোটিফিকেশান যায়, এবং লাইক অ্যান্ড শেয়ার।